পলাশপুর গ্রামের এক ছোট্ট কুঁড়ে ঘরে রমা তার বাবা নন্দলাল এবং দিদা শান্তিদেবীর সঙ্গে থাকত। অল্প বয়সেই রমা তার মাকে হারায়, তাই মায়ের আদর কেমন হয় তা সে কোনোদিন জানতে পারেনি। গ্রামের অন্য মেয়েদের মায়ের স্নেহ দেখে তার মনেও বড় আশা জাগে। একদিন সে তার দিদার কাছে এই নিয়ে মন খারাপ করে কথা বলছিল।
দিদা, তুমি বাবাকে একটু বলো না আমার জন্য একজন মা এনে দিতে। আমি দেখেছি গ্রামের সব মেয়েরা তাদের মায়ের কাছ থেকে কত আদর পায়, কত গল্প শোনে, শুধু আমি মায়ের ছোঁয়া পেলাম না।
আরে আমার সোনা দিদি ভাই, আমিও তো তাই ভাবছি রে। আমারও তো বয়স হয়েছে, সংসারের কাজ আর সামলাতে পারি না।
এমন একজন মা যাকে শুধু আমিই পাবো, সে আমাকে খুব ভালোবাসবে, কখনো বকবে না। তুমি বাবাকে বুঝিয়ে বলো দিদা।
হ্যাঁ রে, আমি তোর বাবার সাথে আজকেই কথা বলবো। তোর বাবা কাজে গেলে এই বাড়িতে আমি একা থাকি, আর তোর কথা ভাবি। তুই বড় হচ্ছিস, দুদিন বাদে তোরও তো বিয়ে হবে, তখন তো এ বাড়িতে আমাকে একা থাকতে হবে। তোর বাবা তো কাজের জন্য প্রায় বাইরে থাকে। তোর জন্য একটা ভালো মা এলে আমারও একজন সঙ্গী হবে, আর সংসারের কাজকর্মেও একটু সাহায্য হবে।
কি বলছো দিদা, আমার বিয়ের কথা বলছো? আমার তো এখন বয়সই হয়নি, আমি এখন বিয়ে করব না। আগে মায়ের আদর চাই, তারপর অন্য কিছু।
আরে বাবা, ঠিক আছে, রাগ করিস না, আমার ভুল হয়েছে। আমি এখনই তোর বিয়ের কথা বলবো না, শান্ত হ। আজ তোর বাবা আসুক, আমি তার সঙ্গেই তোর নতুন মায়ের ব্যাপারে কথা বলবো।
কিছুক্ষণ পরেই নন্দলাল কাজ সেরে ঘরে ফেরে।
কি হলো, মার মেয়েকে দেখছি কানাকানি হচ্ছে। হ্যাঁ, কি এমন গুরুত্বপূর্ণ কথা হচ্ছে যা আমাকে জানানো হচ্ছে না?
শোন খোকা, তোর মেয়ের জন্য একজন নতুন মায়ের কথা হচ্ছিল। ওর মনে খুব কষ্ট, মায়ের ভালোবাসা চায়। আর আমারও তো বয়স হচ্ছে বাবা, সংসারের সব দায়িত্ব এখন আর একা সামলাতে পারি না। তুই একটা বিয়ে করে নে।
এ কি বলছো মা, আমি এখন আর এসব পারবো না। আর খুশি যা বলবে তুমি কি সব মেনে নেবে নাকি? হ্যাঁ, আর এই বয়সে কি আমাকে বিয়ে করতে আসবে বলো? আর তুমি শুধু খুশির কথায় কান দিও না। হ্যাঁ।
বাবা, তুমি দিদাকে কেন বকছো? আমি তো দিদাকে বলেছিলাম, তুমি তো জানো আমি কোনোদিন মা পাইনি। মায়ের আদর কেমন হয় আমি দেখতে চাই। তুমি একজন মা এনে দাও না বাবা।
ছি, এই কাণ্ড দেখো মেয়ের, এত বড় হয়ে গেছে আর এখনো নাকি ওর মা চাই। কেন রে? আমি তোর কে? হ্যাঁ, তোর বাবা, তোর বন্ধু, তোর সব কিছু। অত মায়ের দরকার নেই।
বাবা, আমি বলছি, যদি না আমার মা আসে আমি খাওয়া দাওয়া ছেড়ে দেব, এটা কিন্তু মনে রেখো।
দেখ খোকা, তোর মেয়ের মন যা বলছে তা ভালোই বলছে। আর কদিন পরে ওর বিয়ে হবে। আমি আর কতদিনই বা থাকবো? তোর সারা জীবনের জন্য একজন সঙ্গী দরকার, যে তোকে দেখবে। ওর কথা শোন, একটা বিয়ে করে নে বাবা।
মেয়ে আর তার মায়ের এত অনুরোধের পর নন্দলাল অবশেষে দ্বিতীয় বিয়ের জন্য রাজি হয়। বেশ কিছুদিন কেটে যায়। তারপর একদিন নন্দলাল তার মা ও মেয়ের কথা ভেবে উর্মিলা নামে এক মহিলাকে বিয়ে করে নিয়ে আসে।
পরবর্তী সিনে যাওয়ার আগে তোমরা যারা এখনও অবধি ভিডিওটাকে দেখছো বাট সাবস্ক্রাইব করোনি, এর আগেও ভিডিও দেখেছো আমাদের চ্যানেলে বাট সাবস্ক্রাইব করোনি, তো কী করছো? সাবস্ক্রাইব করে নাও। সাবস্ক্রাইব করা একদমই ফ্রি হয়। আর এইরকম মজাদার কার্টুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব আপনাদের করতে হবে এবং যারা নতুন আসছো তারাও কিন্তু অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যেও।
হে কি মা, তুমি কেন রান্নাঘরে?
এখন তো আমি এসে গেছি, এবার থেকে বাড়ির সব দায়িত্ব আমার। তোমাকে রান্না করতে হবে না। আজ থেকে তোমার পুরোপুরি ছুটি। তুমি শুধু বন্ধুদের সাথে খেলা করো, আনন্দ করো আর বিশ্রাম নাও। সব কাজ আমি দেখে নেব। আমি তো তোমার মা, তোমার সব দায়িত্ব এখন থেকে আমার।
জানো তো মা, তুমি খুব ভালো। আমি আগে কখনো মায়ের ভালোবাসা পাইনি, আজ বুঝতে পারছি মায়ের ভালোবাসা কত মধুর। সত্যি মা, তোমাকে পেয়ে আমি ধন্য।
আচ্ছা ঠিক আছে, অনেক কথা হয়েছে, এবার তুমি এখান থেকে একটু ওঠো তো, আমাকে রান্নাটা ভালোভাবে করতে দাও।
ঠিক আছে মা, আমি যাচ্ছি। তবে হ্যাঁ, আমি তোমার পাশেই বসে বসে দেখব, তুমি কিন্তু বারণ করতে পারবে না।
এভাবে মা মেয়ের সম্পর্ক খুব ভালোভাবেই কাটছিল। রমা বিশ্বাস করতে শুরু করে যে সে অবশেষে মায়ের ভালোবাসা পেয়েছে। তবে একদিন নন্দলালকে কাজের জন্য শহরে যেতে হয়।
শোনো উর্মিলা, আমি এবার শহরের কাজে যাচ্ছি। এই সংসারটা আমি তোমার হাতে ছেড়ে গেলাম। তুমি আমার মেয়েটাকে আদর যত্নে রেখো, আর আমার মাকেও দেখবে। এই পরিবারের দায়িত্ব এখন তোমার।
আপনি একদম নিশ্চিন্তে যান, কোনো অসুবিধা হবে না, আমি সব সামলে নেব। আর হ্যাঁ, আপনি তো জানেন এই পরিবারটা এখন আমারও, তাই আমি আমার পরিবারের খেয়াল রাখবো না তো কি করব বলুন? আপনি শুধু মন দিয়ে কাজ করুন, এইসব নিয়ে একদম চিন্তা করবেন না। আপনি সাবধানে যাবেন আর সাবধানে আসবেন।
আমি জানি উর্মিলা, তুমি আমার পরিবারকে আপন করে নিয়েছো, তাই আমার কোনো দুশ্চিন্তা নেই। আর শুধু আমার রমাকে একটু দেখে রেখো। আমি জানি তুমি তাকে খুব ভালোবাসো, তোমাদের সম্পর্ক যেন সব সময় এমনই থাকে।
বাবা, মা তো আমাকে খুব ভালোবাসে, আমি খুব খুশি। কিন্তু বাবা, তুমি যে কাজে যাচ্ছ, কবে আবার বাড়ি ফিরবে?
আরে মা, ছুটি পেলেই আমি সঙ্গে সঙ্গে চলে আসব। কেউ কি চায় তার পরিবারকে ছেড়ে বাইরে গিয়ে কাজ করতে? কিন্তু কি করব বল, সব তো তোদের জন্যই। আমি মাসে মাসে টাকা পাঠিয়ে দেব।
বাবা, তুই যে এত দূরে যাচ্ছিস, আমার মনটা সায় দিচ্ছে না। তোকে ছাড়তে যে মন চাইছে না রে বাবা, কিন্তু না গেলেও তো আমাদের চলবে না। শোন, সময় মতো খাওয়া দাওয়া করিস আর সাবধানে থাকিস।
ও মা, তুমি এত চিন্তা করো না, কাজে তো বাইরে যেতেই হবে। এখানে তেমন ভালো কাজ পাওয়া যায় না, শহরে বেশি টাকাও পাবো। আর তোমরা সাবধানে থেকো বুঝলে, আর আমার রমাকে ভালোভাবে দেখে রেখো। এখন আমি আসি গো।
শোনো, সাবধানে যাও আর মাঝে মাঝে ফোন করো।
এই বলে নন্দলাল কাজের জন্য শহরে চলে যায়। দেখতে দেখতে 2 দিন কেটে যায়, আর তখনই উর্মিলা তার আসল রূপ প্রকাশ করে।
এই যে মহারানী, এখানে বসে বসে দিদার সঙ্গে গল্প করছো, তা সংসারের কাজগুলো কে করবে শুনি? যা, রান্নাটা সেরে ফেল দেখি।
মা, তুমি ততক্ষণ রান্নাটা একটু বসিয়ে দাও, আমি এক্ষুনি আসছি। তোমার হাতে হাতে সব কাজ সেরে দেব।
কি, আমি রান্না করব? না, আমি তোকে রান্না করতে বলেছি। আজ থেকে সংসারের সব কাজ তুই করবি। কোথাকার এলেন আমার মহারানী যে তার জন্য আমি রান্না করে খাওয়াবো? ওসব হবে না। আজ থেকে নিজেদের জিনিস নিজেরাই করে খাবি। আমি কারো জন্য রান্না বান্না করতে পারবো না, বুঝেছিস? কেন বৌমা, তুমি এমন ব্যবহার করছো কেন? খোকা যখন বাড়িতে ছিল তখন তো তুমি ওকে কোনো কাজ করতে দিতে না, আর খোকা চলে যেতে না যেতেই তোমার আসল রূপ বেরিয়ে আসছে। এমন ব্যবহার কেন করছো আমার নাতনির সঙ্গে? দেখ বুড়ি, বেশি কথা বলবি না। যদি তুইও বেশি কথা বলতে আসিস তাহলে তোরও খাওয়া দাওয়া বন্ধ করে দেব। না খেয়ে না খেয়ে এখানেই পচে মরবি। আর হ্যাঁ, আজকে কেন, প্রত্যেক দিন বাড়ির সব কাজ তোরাই দুজন মিলে করবি। তোদের চাকরানি আমি নই, বুঝেছিস?
দিদা, তুমি চুপ করো, আর কোনো কথা বলো না। আমি বাড়ির সব কাজ সারবো, তোমার তো বয়স হয়েছে, কাজ করতে করতে যদি তোমার লেগে যায়, তোমাকে কোনো কাজ করতে হবে না, আমি সব করে নেব।
তারপর রমা রান্না করতে যায়। দেখতে দেখতে এভাবে বেশ কিছুদিন কেটে যায়। উর্মিলা রমাকে দিয়ে বাড়ির সব কাজ করাতো আর কারণ অকারণে তাকে মারধরও করত। শান্তাদেবী কিছু বলতে গেলেই তাকে উল্টোপাল্টা কথা শুনতে হতো। একদিন রমা জল আনতে বাইরে যায়। সেই সময় গ্রামের প্রভাবশালী মোড়ল মশাইয়ের ছেলে প্রতাপ তার সহযোগী ভুবনের সাথে সেখানেই ছিল। আরে বাহ, এই মেয়েটাকে তো খুব সুন্দর দেখতে, এ কে রে?
আরে মালিক, আপনি জানেন না, এ তো নন্দলালের মেয়ে রমা গো, হ্যাঁ, একমাত্র মেয়ে।
কি বলিস, নন্দলালের মেয়ে তো ডাকুর ডুগুর হয়ে উঠেছে। দেখতে যেমন সরল তেমনি সুন্দরী। তা ভাবছিলাম একে বিয়ে করলে কেমন হয় বলতো ভুবন?
এ কি বলছেন মালিক, নন্দলালের মেয়ে তো অনেক ছোট, আপনার বয়সের থেকে অনেক ছোট। আর আপনার তো বিয়ে থাও হয়ে গেছে, আপনার বাড়িতে তো বউ আছে, তাহলে ওকে আবার কেন বিয়ে করবেন?
দেখ ভুবন, আমার বউ দেখে আমার ভালো লাগে না। আর কি বলছিস বয়সের কথা? হ্যাঁ, ছেলেদের কোনো বয়স হয় না, হ্যাঁ বুঝেছিস? মেয়েরা এমনিতেই কুড়িতে বুড়ি হয়ে যায়। শোন, তুই ওদের পরিবারের সঙ্গে একবার কথা বল, আমি ওকে বিয়ে করবই।
কিন্তু মালিক, নন্দলাল তো এখন বাড়িতে নেই। আর তাছাড়া নন্দলাল তার মেয়ের সঙ্গে আপনার মতো বয়স্ক ছেলের বিয়ে দেবে বলে তো মনে হয় না। তবুও আমি একবার চেষ্টা করে দেখছি। তবে হ্যাঁ, নন্দলালের বউ আছে, সবে নতুন বিয়ে করেছে। আর এটাও শুনেছি নন্দলালের বউ নাকি তার মেয়েকে একদম পছন্দ করে না, খুব অত্যাচার করে বাড়িতে।
দেখ ভুবন, তুই একটা কাজ কর, যদি ওরা সহজে না মানে তাহলে টাকা লোভ দেখা, যে কোনো উপায়ে হোক না কেন ওই মেয়েকে আমার চাই। আমি ওকে আমার বাড়ির বৌমা করে নিয়ে যাব, বুঝেছিস?
আচ্ছা ঠিক আছে মালিক, আমি নন্দলালের বউয়ের সঙ্গে কথা বলবো।
দেখতে দেখতে বেশ কিছুদিন কেটে যায়। একদিন উর্মিলা বাপের বাড়ি যাচ্ছিল, পথে তার সাথে দেখা হয়ে যায় ভুবনের।
আরে ও বৌদি, শুনুন শুনুন, আমাদের গ্রামের মোড়ল মশাইয়ের ছেলে প্রতাপ আছে না, তিনি আপনাদের বাড়ির মেয়ে রমাকে পছন্দ করেছেন, বলেছেন নাকি ওকে বিয়ে করতে চান।
মোড়ল মশাইয়ের ছেলে যে কিনা একটা বুড়ো আর আগে থেকে বিবাহিত, সে আমাদের বাড়ির মেয়েকে বিয়ে করবে? কি ওর চোখের মাথা কি খেয়ে বসেছে নাকি? একবার ওদের বয়স দেখো আর আমাদের রমার বয়স দেখো, বয়সে বয়সে কখনো হয় নাকি? ওকে অন্য কোনো মেয়ে দেখতে বলো, ওরকম একটা বয়স্ক ছেলের সাথে রমার বিয়ে দেব না।
আরে বৌদি, একবার ব্যাপারটা বোঝার চেষ্টা করো। ওরা অনেক ধনী, ওদের অনেক টাকা পয়সা আছে। আর এমনিতেও আপনাদের বাড়ির মেয়ে যদি ওই বাড়ির বৌমা হয়ে যায় তাহলে কি খারাপ হবে, সে তো রাজরানী হয়ে থাকবে।
এই শোনো, আমি তো শুনেছি ওই ছেলের আগে একটা বিয়ে হয়ে গেছে, সেই বউটা নিয়ে ঘর সংসার করতে পারলো না কেন? আবার অন্য মেয়ের দিকে কেন নজর পড়েছে? আমাদের বাড়ির মেয়ের থেকে কত বয়সে বড় সে। আমার বর এসব কখনোই মেনে নেবে না। হ্যাঁ, যাও এখান থেকে, আমাকে আমার বাপের বাড়ি যেতে দাও।
আরে বৌদি, ভালোভাবে কথাটা শুনে যাও। যদি তোমাদের বাড়ির মেয়েকে একবার প্রতাপবাবুর সঙ্গে বিয়ে দাও, তাহলে কিন্তু তোমাকে 2 লাখ টাকা দেবে বলেছে।
2.5 লাখ টাকা? এত টাকা দেবে? তাহলে আমি কেন রাজি হব না? আর এমনিতেই ওই মেয়ে আমার কোনো কাজে লাগে না। নিজের মেয়ে হলে না হয় ভাবা যেত, যখন নিজের মেয়ে নয় তখন আমার এত ভেবে কি লাভ? তার থেকে ওই বুড়ো হোক যাই হোক, ওর সাথে বিয়ে দিয়ে একে বিদায় করব, তাহলে আমারই ভালো হবে। আরে আরে ভাই, শোনো শোনো, আমি তো এমনি তোমার সঙ্গে মজা করছিলাম। ওরকম একটা বড় লোক ঘরে আমাদের বাড়ির মেয়েকে বিয়ে দিলে তো সে রাজরানী হয়ে থাকবে। শোনো, আমি রাজি আছি। আর হ্যাঁ, এক সপ্তাহের মধ্যে আমাদের রমার সাথে তোমাদের মোড়ল মশাইয়ের ছেলের বিয়ে দেব, বুঝেছো?
আচ্ছা ঠিক আছে বৌদি, আমরা বিয়ের আয়োজন শুরু করে দেবো। হ্যাঁ, আর হ্যাঁ, সময় মতো তোমাকে টাকাটাও দিয়ে দেবো।
তবে দেখো, তোমরা যদি আমাকে আগে টাকা না দাও তাহলে কিন্তু আমি বিয়ে দেব না, বলে দিলাম। আগে আমার টাকা চাই, তারপর বিয়ে।
এই কথা বলে উর্মিলা তার বাপের বাড়ি চলে যায়।
গল্পের এই স্থান পর্যন্ত তো তোমরা চলে এসেছো এবং এতটা দেখার পর অবশ্যই তোমাদের ভালো লাগছে, তো সেই কারণেই তোমরা স্কিপ না করে কিন্তু এই পর্যন্ত দেখে আসছো। তো গল্পটা কেমন লাগলো সেটা কিন্তু তোমরা লাইক দিয়ে বুঝিয়ে দেবে। তোমাদের লাইক দেখলে আমরা বুঝতে পারবো তোমাদের গল্পটা কতটা ভালো লাগছে। তো এইরকম টাইপের গল্প আমরা আগামী দিনে আরও নিয়ে আসার চেষ্টা করব। তো অবশ্যই যারা এখনও পর্যন্ত গল্পটা দেখছো স্টিল বাট এখনও লাইক করনি, তারা অবশ্যই একটা করে লাইক করে যেও। তো চলো পরবর্তী সিন দেখা যাক কী হয়।
উর্মিলা তার মায়ের সঙ্গে দেখা করে এবং তার লোভী পরিকল্পনার কথা জানায়।
দেখ মা, তোকে নিয়ে আমার খুব চিন্তা হয় রে। দেখে দেখে একটা বিবাহিত ছেলেকে বিয়ে করলি, তোর কপালে কি আর কোনো ছেলে জোটেনি রে? এক সন্তানের বাবার সঙ্গে তুই বিয়ে করে নিলি। দেখো মা, যা হওয়ার হয়ে গেছে, সেটা তো আর বদলানো যাবে না। আর শোনো, আমি কি এমনি এমনি বিয়ে করেছি নাকি? আমি সব ভেবে চিনতে তারপরই বিয়ে করেছি। নতুবা আমার মতো মেয়ে ওরকম একটা লোকের সঙ্গে বিয়ে করবে? হ্যাঁ, যার আবার একটা মেয়ে আছে। মানে তুই আবার কিসের জন্য বিয়ে করেছিস ভেবে চিনতে বল তো দেখি। তোর মাথায় কি এমন ফন্দি ঘুরছে? দেখো মা, আমি তো এমনি এমনি বিয়ে করিনি। আর এমনিতে ওই বুড়ির তো বয়স হয়ে গেছে, আর ওদের যে একটা মাত্র মেয়ে আছে তাকে বিয়ে দিয়ে দিলে শ্বশুর বাড়ি চলে যাবে, আর বুড়ি তো কদিন পর পটল তুলবে। তাহলে তুমিই বলো, ওই বাড়িটার মধ্যে আমি একা থাকবো, আর ওই জায়গা জমি সব আমার নামে করে নেব মা। সেই কারণেই তো আমি বিয়ে করেছি।
দেখ মা, তুই যা ভাবছিস ঠিক আছে, কিন্তু যদি সব সম্পত্তি তোকে না দিয়ে উল্টোটা হয়ে যায়, যদি ওই মেয়েটাকে সব দিয়ে দেয়, তখন কি হবে বলতো? তখন তো কপালে হাত দিয়ে বসে থাকতে হবে। আরে না গো মা না, শোনো, আমার বর আমাকে অনেক ভালোবাসে আর বিশ্বাস করে। আর তুমি জানো, ওই বাড়িতে আমি একটাও কাজ করি না, সব কাজ ওই বুড়ি আর ওই মেয়েটাকে দিয়ে করাই। আর তার উপর আর একটা সুখবর আছে, আমাদের গ্রামের মোড়ল মশাইয়ের ছেলের সাথে ওই বাড়ির মেয়েকে বিয়ে দেব মা। জানো, তার বদলে আমাকে 2.5 লাখ টাকা দিচ্ছে মা, 2.5 লাখ টাকা। দে দে দে, বিয়ে দিয়ে দে, যাতে তুই একটু ভালোভাবে থাকতে পারিস। হ্যাঁ গো মা, এক সপ্তাহের মধ্যে বিয়ে ঠিক করেছি। আর হ্যাঁ, এটাও বলে দিয়েছি, যতক্ষণ না আমাকে টাকা দেবে ততক্ষণ বিয়ে দেব না। আর এমনিতেই বিয়েটা চুপি চুপি করতে হবে, কবে যে ওর বাবা আসবে না আসবে তার তো কোনো ঠিক নেই। তাই তাড়াতাড়ি ওর বাবাকে না জানিয়েই বিয়ে দিয়ে দেবো মা। কেন রে মা, জামাইকে না জানিয়ে এত তাড়াতাড়ি বিয়ে দিবি কেন? দেখো মা, রমার তো বয়স অনেক কম, আর এমনিতে ওই ছেলের বয়স অনেক বেশি, তার উপর একটা বিয়ে আছে। তাহলে তুমিই বলো, এরকম ছেলে দেখে কে বিয়ে দেবে? সেই কারণেই আমি 2.5 লাখ টাকাটা নেব আর ভালোই ভালোই ওকে বিয়ে দিয়ে দেব।
উর্মিলা তার মায়ের সাথে কথা বলে শ্বশুর বাড়িতে ফিরে আসে। দেখতে দেখতে 2 দিন কেটে যায়। ভুবন উর্মিলাকে টাকা দিয়ে যায় এবং বিয়ের কথা রমাকে জানাতে আসে।
শোন রমা, দুদিন পর তোর বিয়ে হবে, ঠিক আছে? আর হ্যাঁ, এবার থেকে একটু ভালোভাবে সেজে গুজে থাকবি, বিয়ের সময় যেন মুখ কালো করে না থাকিস, বুঝেছিস? আরে বৌমা, এসব তুমি কি বলছো? আমার রমার বিয়ে হবে আর ওর বাবা জানলো না, ছেলে টেলে এখনো আমরা দেখিনি, তাহলে বিয়েটা কোথা থেকে হবে? সবার দেখার কি আছে? আমি তোর মা হই, ওর কোনটা ভালো হবে কোনটা খারাপ হবে তার দায়িত্ব তো আমার। আমি ওর বিয়ে ঠিক করেছি, আমাদের গ্রামের যে মোড়ল মশাই আছে সেই মোড়ল মশাইয়ের ছেলের সঙ্গে ওর বিয়ে হবে। না না, আমি এই বিয়ে করব না। যতক্ষণ না আমার বাবা আসবে ততক্ষণ আমি বিয়ে করব না। আর এমনিতেই ওই লোকটার যে অনেক বয়স বেশি, আমি ওকে বিয়ে করব না। বৌমা, তুমি কার অধিকার নিয়ে এই বিয়ে দিচ্ছ বলো তো দেখি? ওই ছেলের সাথে আমাদের বাড়ির মেয়েকে কখনোই বিয়ে দেব না। আর এমনিতে ওই ছেলের আগে থেকে একটা বিয়ে আছে, তুমি এই বিয়ে বাতিল করে দাও। তোমার কথা এখানে সব কথা চলবে না। দেখ বুড়ি, তুই একদম বেশি কথা বলবি না। তোর প্রশ্রয় পেয়েই তোর নাতনি এই হয়েছে। আমি যেখানে বিয়ে ঠিক করেছি সেখানেই যাব। আর এখন তোর বাবা নেই, তোর এখানে কিচ্ছু করার ক্ষমতা নেই। আর যদি এই বিয়ে না করিস তাহলে ঠ্যাং হাত পা ভেঙে বাড়িতে রেখে দেব।
দেখো মা, তুমি এতদিন যা বলেছো আমি সব কিছু শুনেছি, কিন্তু এই কথাটা আমি শুনতে পারবো না। তোমার যা করার তুমি তাই করো, কিন্তু এই বিয়ে আমি কখনো করব না।
কি, তুই বিয়ে করবি না? তোর যত বড় মুখ নয় তত বড় কথা। আজকে দেখ, তোকে মারতে মারতে আমি শেষ করে দেব।
মা, আমাকে মেরো না, আমার খুব কষ্ট হচ্ছে মা, আমাকে মেরো না।
তারপর উর্মিলা রমাকে ঘুম মেরে ওখান থেকে চলে যায়। রমা কাঁদতে কাঁদতে শান্তা দেবী তাকে সান্ত্বনা দেন।
শোন দিদি ভাই, আমি তোকে একটা কথা বলি শোন। মা, তুই এখানে আর থাকিস না রে, তোকে বাঁচানোর জন্য এখানে আর কেউ নেই। আমার যে চারিদিক থেকে হাত পা বন্ধ হয়ে আছে, আমার কথা তো কেউ শুনবে না, বলতে গেলেই আমার উপরও মারধর করবে। শোন মা, তুই বিয়েটা করে নে, ওখানটায় ভালোভাবে তুই থাকতে তো পারবি। এখানে কেন মার খেতে খেতে মরে যাবি বলতো?
দিদা, আমি যে এই বিয়ে করতে চাই না দিদা, আমি তো একটু ভালোভাবে বাঁচতে চেয়েছিলাম, ভালোবাসা চেয়েছিলাম, সেটা কি পাপ ছিল দিদা? বলো না। তাহলে কেন কেন আমার কপালে এত দুঃখ লিখেছে ভগবান? আমার বাবা যে আমাকে এত ভালোবাসে, সেও যে এখানে নেই, শহরে কাজে গেছে। আমরা যে এখানে খুব কষ্টে আছি বাবা জানতেও পারছে না।
এমনভাবে দুই দিন কেটে যায়। বাড়িতে বিয়ের অনুষ্ঠান শুরু হয়ে যায়। সবাই রমাকে গায়ে হলুদ দেওয়ার জন্য জড়ো হয়েছিল। রমা তখন সম্পূর্ণ ভেঙে পড়েছে। রমাকে হলুদ লাগানোর জন্য সবাই প্রস্তুত হচ্ছিল। রমা তখন ভয়ে, অভিমানে আর কষ্টে কাঁপছিল। ঠিক সেই সময় হঠাৎ নন্দলাল তার ঘরের সামনে এসে দাঁড়ায়।
এখানে কি চলছে বলতো দেখি? সবাই আমার বাড়ির সামনে সব কি করছে?
নন্দলালকে দেখে উর্মিলা অনেক অবাক হয়ে যায়। রমা তার বাবাকে দেখে ছুটে যায়।
বাবা, তুমি আমাকে বাঁচাও বাবা, এই বিয়ে আমি করতে চাই না, কিন্তু মা আমাকে ধরে বেঁধে বিয়ে দিচ্ছে। গ্রামের মোড়ল মশাইয়ের ছেলের সাথে আমাকে বিয়ে দিচ্ছে। ওর যে বয়স খুব বেশি বাবা, আমি বিয়ে করতে চাই না বাবা।
কি, আমার মেয়ের বিয়ে হচ্ছে আর আমি সেটা জানি না? উর্মিলা, আমি এসব কি শুনছি? হ্যাঁ? তোমার হাতে তো দায়িত্ব দিয়ে গিয়েছিলাম আমার পরিবারকে ভালো রাখবে বলে, আর তুমি আমার মেয়ের এত বড় সর্বনাশ করে দিচ্ছ কেন? কেন কেন তুমি একবারও আমাকে না জানিয়ে আমার মেয়ের বিয়ে দিচ্ছ?
জানো বাবা, তুমি যখন কাজে চলে গিয়েছিলে তারপর থেকে মা আমাদের সাথে খুব খারাপ ব্যবহার করত, আমাকে সব সময় মারতো আর আমাকে দিয়ে বাড়ির সব কাজ করাতো। বাবা, তুমি আমাকে বাঁচাও বাবা, বাঁচাও, আমি এই বিয়ে করতে চাই না বাবা।
আরে না গো, ও যে খুব মিথ্যে কথা বলতে শিখেছে। জানো কি হয়েছে? ও একটা বাইরের ছেলের সাথে ভালোবাসার সম্পর্ক তৈরি করেছিল, আর আমি সেটা ধরে ফেলেছি, তার জন্যই তো বিয়ে দিয়ে দিচ্ছি। আর জানো, এখনকার মেয়েরা সব খুব মিথ্যে কথা বলে, তাই জন্য তো আমি ওকে একটু শাসন করতাম। আর ও এমনভাবে তোমাকে বানিয়ে বানিয়ে বলছে। তুমি আমাকে বিশ্বাস করো। খোকা, তোর বউ মিথ্যে কথা বলছে। আমরা মিথ্যে বলছি না রে। তোর মেয়েকে খুব মারতো, বাড়ির সব কাজ করাতো। তোর বউ একটা লোভী রে, লোভী, সব সময় আমাদের উপর অত্যাচার করতো। তোর বউ মিথ্যে বলছে রে বাবা।
সবাই শুনে রেখো, এই বাড়িতে কোনো বিয়ে হচ্ছে না, আর হবেও না। আর হ্যাঁ, আমার মেয়ে আমার কাছেই থাকবে, আমি আর কখনো বাইরে গিয়ে কাজ করব না। আর যদি করতেই হয় আমি আমার পরিবারকে নিয়ে চলে যাব। তাই এখান থেকে তোমরা চলে গেলে ভালো হয়। আমার মেয়েকে ওরকম একটা ছেলের সাথে আমি বিয়ে দেব না।
আরে নন্দলাল দা, তুমি এসব কি বলছো বলো তো? তোমার বউ তো আগে থেকে 2.5 লাখ টাকা নিয়ে নিয়েছে, আর এখন বলছো যে তোমার মেয়েকে এখানে বিয়ে দেবে না। হ্যাঁ, কিন্তু কেন?
দেখো ভাই, একটা কথা বলছি, যে তোমাদের কাছ থেকে টাকা নিয়েছে তাদের কাছে যাও, আমার কাছে আসতে যেও না। হ্যাঁ, আমি আমার মেয়েকে ওখানে বিয়ে দেবো না, দেবো না, ব্যাস এইটুকুই।
নন্দলালের এমন কঠিন রূপ দেখে সবাই ভয় পেয়ে যায়। একে একে ওখান থেকে সবাই সরে পড়তে থাকে, শুধু উর্মিলা দাঁড়িয়ে থাকে।
তোমাকে আজ একটা কথা বলছি উর্মিলা, এই বাড়িতে তোমার থাকার কোনো অধিকার নেই। তুমি এখান থেকে এক্ষুনি চলে যাও। আমি তোমাকে স্ত্রী হিসাবে আর কখনোই মানবো না।
কি বলছো তুমি?
হ্যাঁ, আমার এই বাড়িতে তোমার আর কোনো জায়গা নেই। আমার মেয়েকে দেখাশোনা করার জন্য, ভালোবাসার জন্যই তোমাকে বিয়ে করেছিলাম, কিন্তু তার বদলে তুমি আমার মেয়ের ওপর অত্যাচার করেছো। চলে যাও, চলে যাও এখান থেকে, এখানে আর তোমার কোনো জায়গা হবে না।
না গো, আমি ভুল করেছি, আমাকে ক্ষমা করে দাও, আমাকে একবার সুযোগ দাও।
তোমার মতো বিশ্বাসঘাতক আর লোভী মানুষের জন্য এই পরিবারে কোনো স্থান নেই। টাকা তো তোমার চাই, সেই টাকার জন্যই তো তুমি আমার মেয়ের জীবন নষ্ট করতে গিয়েছিলে। আমি তোমাকে কোনোদিনও ক্ষমা করব না, তুমি এক্ষুনি চলে যাও।
নন্দলাল উর্মিলার কোনো ক্ষমা প্রার্থনাতেই কর্ণপাত করে না। সে উর্মিলাকে বাড়ি থেকে চিরতরে বের করে দেয়। অপমানিত উর্মিলা তখন ওখান থেকে চলে যেতে বাধ্য হয়। উর্মিলা চলে যাওয়ার পর নন্দলালের সংসারে আবার শান্তি ফিরে আসে।